আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জনগণের প্রত্যাশা অনুযায়ী সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য হবে এমন আশাবাদ ব্যক্ত করেছেন জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান।
অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারেই এটা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি রাতে রাজধানীর কাকরাইলে Institution of Diploma Engineers Bangladesh মুক্তিযুদ্ধ স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জামায়াতে ইসলামী সহ ১১টি রাজনৈতিক দলের নির্বাচনী ঐক্যের চূড়ান্ত ঘোষণা উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে মূল বক্তব্যে জামায়াত আমির বলেন, আসন্ন নির্বাচন যেন জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনে পরিণত হয় এবং একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়েই দেশের গণতান্ত্রিক ধারাকে শক্তিশালী করা সম্ভব। তিনি বলেন, এই নির্বাচনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ গঠনের নতুন অধ্যায় সূচিত হওয়া উচিত। ভোটাধিকার প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে এমন একটি যুব সমাজ রয়েছে যারা ভোট দেওয়ার বয়সে পৌঁছেও একাধিক নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায়নি। তাদের ভোটাধিকার নিশ্চিত করাই এই রাজনৈতিক ঐক্যের অন্যতম লক্ষ্য। যুবসমাজের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, ভোট দেওয়ার জন্য তাদের ঘর থেকে বের হয়ে আসতে হবে এবং নিজেদের ভোটের হিসাব নিশ্চিত করেই ঘরে ফিরতে হবে। তিনি দাবি করেন, দেশের দীর্ঘদিনের রাজনীতি এখন ঘুণে ধরা অবস্থায় পৌঁছেছে এবং এই পরিস্থিতি থেকে জাতিকে মুক্ত করতেই ১১টি রাজনৈতিক দল একত্র হয়েছে। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, সহিংসতা, দুর্নীতি ও চাঁদাবাজির রাজনীতির অবসান ঘটিয়ে জনগণের আকাঙ্ক্ষা ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠাই তাদের লক্ষ্য বলে উল্লেখ করেন। জনগণের সমর্থন কামনা করে জামায়াত আমির বলেন, দেশের মানুষ যে পরিবর্তন প্রত্যাশা করে সেই পরিবর্তনের দায়িত্ব নিয়েই তারা রাজনীতির মাঠে নেমেছেন। এই যাত্রায় জনগণের সক্রিয় অংশগ্রহণ, সমর্থন ও সহযোগিতা প্রত্যাশা করেন। সংবাদ সম্মেলনে ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রসঙ্গ উঠে আসে। ইনকিলাব মঞ্চের প্রতিবাদী শহীদ শরীফ ওসমান বিন হাদিকে স্মরণ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, তিনি ছিলেন জনগণের কণ্ঠস্বর ও প্রতিবাদী আন্দোলনের প্রতীক। তার হত্যার বিচার দাবি করে তিনি বলেন, এই বিচার দৃশ্যমান হলে জনগণের মধ্যে ন্যায় বিচারের প্রতি আস্থা আরও দৃঢ় হবে। তিনি আরও বলেন, বিচার প্রক্রিয়া যদি বাধাগ্রস্ত বা ধামাচাপা দেওয়া হয় তাহলে তা সমাজের নেতিবাচক বার্তা দেবে এবং ভবিষ্যতে গণতান্ত্রিক আন্দোলনের পথকে দুর্বল করবে। এ কারণে দ্রুত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার আহ্বান জানান তিনি। সংবাদ সম্মেলনের সূচনা বক্তব্য দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক।
অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারে এটা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ।
এছাড়া এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, এলডিপির সভাপতি কর্নেল অবসর অলি আহমেদ বীর বিক্রম এবং খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের বক্তব্য দেন।
যে কোনো ধরনের কারচুপি,
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এইচ.এম. হামিদুর রহমান আজাদ। মঞ্চে আরও উপস্থিত ছিলেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির হাবিবুল্লাহ মিয়াজি, নেজামে ইসলাম পার্টির আমির সরোয়ার কামাল আজিজি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে, ম্যানুভারিং এর বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট। এদেশের যে যুব সমাজ তিন।